Ranaghat Loksabha kendra অলোকেশ দাসের প্রচার অভিযান চলছে। রানাঘাটের মহিলা সমিতির পক্ষ থেকে যে প্রচার অভিযান চলছে, সেই প্রচার অভিযানে ব্যাপক অংশের মহিলারা উপস্থিত হয়ে প্রচার অভিযানে নেমেছে। তাদের সঙ্গে কথা বলে নেব, তারা কি বলতে চায়। আপনি অলোকেশ দাসের প্রচারে এসেছেন, কি বুঝছেন?
ভালো।
আপনি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পান, বিভিন্ন ভাতা পান, তার সত্ত্বেও অলোকেশ দাসের প্রচারে কেন?
হ্যাঁ, প্রচার থাকতেই হবে, আমরা এটা ভালোবাসি, দিদি দিচ্ছে তাই নিচ্ছি। হ্যাঁ, আমরা যাবোই, আমরা CPIM কে ভালোবাসি, CPIM এর সাথে সবসময়ের জন্য, সবসময়ের জন্য।
কতটা সম্ভাবনা বুঝতে পারছেন?
আমরা আগাবো এবং আমরা বামপন্থী থাকবো।
অলোকেশ দাসের প্রচারে আপনারা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছেন, রাস্তায় প্রচারে যাচ্ছেন, কতটুকু কি বুঝছেন মানুষের?
মানুষ আমাদের পক্ষেই আছে। যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা অনেকে লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে না এবং বলছে আমার ঘরের মেয়েটা ছেলেটা চাকরি হোক, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা অলোকেশকেই চাই, CPIM কেই চাই।
অলোকেশ দা কি বলছেন, বিজয়ী হলে উনি আপনাদের জন্য কি করতে পারবেন?
Alokesh Das অনেক কিছু করেছেন গ্রামের জন্য অনেক। আমি কল্যাণপুরে বাস করি, কল্যাণপুরে উনি হায়ার সেকেন্ডারি স্কুল করেছেন, তারপরে একটা বাজার করেছেন, একটা খাত ভর্তি করে একটা বাজার করেছেন, গরিবদের ব্যবসায় উনি যাতে খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়েছেন। তারপরে একটা সুইচ সংঘ আছে, তার একটা মঞ্চের জন্য টাকা দিয়েছেন, মঞ্চ করেছেন, মানে একটা গ্রামের জন্য উনি অনেক উন্নয়ন করেছে। এই জন্য আমরা অলোকেশ দাকে চেয়েছিলাম, পেয়েওছি। এবার চাই উনি জিতুক, আরও কাজ উনি করবেন।
আপনারা কতটা আশাবাদী অলোকেশ দা জিতবে?
100%।
মহিলারা প্রচারে বেরিয়ে তারা বলছেন 100% জেতার সম্ভাবনা অলোকেশ দাসের। Alokesh Das সেখানকার উন্নয়নের স্বার্থে প্রচুর কাজ করেছেন। আমরা আরেকজন মহিলার সঙ্গে কথা বলে নেব, তিনি কি বলছেন প্রচারে বেরিয়ে। এখানকার প্রাক্তন এমএলএ, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা প্রচারে বেরিয়েছেন অলোকেশ দাসের হয়ে, কি বুঝছেন প্রচারে বেরিয়ে?
বর্তমান যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। আমরা আশাবাদী, হারা যেটা পরের কথা, কিন্তু লড়াইয়ের ময়দানটা আমাদের খুবই মজবুত। মানুষের কাছে আমরা যাচ্ছি, তাদের মতামত আমরা শুনতে পাচ্ছি, ডোর টু ডোর আমরা বাড়ি যাচ্ছি। মহিলার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বর্তমান পরিস্থিতিতে ক্ষোভে রয়েছে, সেখানে আমরা আশাবাদী।
এখানকার যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি এখনও বিজেপির বিধায়ক, সেক্ষেত্রে মানুষের বিশ্বাসযোগ্যতাটা কতটা ভঙ্গ করেছেন উনি বলে মনে হয়?
হ্যাঁ, তৃণমূল 100% আমরা সেখানে ফল পেয়েছি। মানে তারা এরকম একটা সিদ্ধান্ত তারা আশা করতে পারেনি যে বর্তমানে সে বিধায়কের হিসেবে রয়েছে, সেখানে ইস্তফা না দিয়ে তারা তৃণমূলে যোগ দিয়েছে। অতএব মানুষ সেখানে বিশ্বাস রাখতে পারছে না যে এই মানুষকে আবার ভোট দেওয়া যায়, ভোট দিয়ে তাকে আবার তাদের লোকসভায় পাঠানোর মতন সে পরিস্থিতিতে নেই সেই মানুষ। তারা যে ভোট জেতার পরে তাদের হয়ে সাধারণ মানুষের হয়ে কাজ করবে, তার কোনো ফলই তারা মানে আশা নেই সেই হিসেবে।
আপনারা কি দাবি করবেন Alokesh Das যদি জিতে আসেন, ওনার কাছে আপনারা কি দাবি করবেন?
আমরা মহিলারা, আমাদের বর্তমান যা পরিস্থিতি রয়েছে সেখানে নারী নির্যাতনটা তো সবথেকে বড় ইস্যু। আমরা মেয়েদের সম্মানটাই আগে চাইব, যাতে আমরা যেভাবে আগে বাম আমলে যেভাবে আমরা থাকতাম, মানে নির্দ্বিধায় ঘোরাফেরা করতে পারতাম, বিনা দ্বিধায় যখন তখন বেরোতে পারতাম, সেই রকম যাতে পরিস্থিতি আসে। মেয়েদের কাজের জায়গাটাও তাদের আমাদের দেখতে হবে, কেন বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে সব কিছুর তো জিনিসের দাম বাড়ছে, সংসার একার পক্ষে চালানো সম্ভব নয়। মেয়েদের কাজের জায়গাটাও তাকে শক্ত করতে হবে, সেই জায়গাটা তৈরি করে দিতে হবে। এগুলোই আমাদের দাবি।